আরবি শব্দ লেশ, যার বাংলা অর্থ হবে কেন। লেশ শব্দের অর্থ কেন। সাদিক, সাদিক অর্থ বন্ধু। আরবি ভাষায় সাদিক, যার বাংলা অর্থ হবে বন্ধু। দাওম শব্দের অর্থ ডিউটি। আরবি ভাষায় দাওম, যার বাংলা অর্থ হবে ডিউটি। হাদা অর্থ এটা। আরবি ভাষায় হাদা, যার বাংলা অর্থ হবে এটা। মাফি অর্থ নাই। আরবি ভাষায় মাফি, যার বাংলা অর্থ নাই। ফুলুস অর্থ টাকা। আরবি ভাষায় ফুলুস, যার বাংলা অর্থ হবে টাকা। সিদি অর্থ স্যার। আরবি ভাষায় সিদি, যার বাংলা অর্থ হবে স্যার। জিয়াদা অর্থ অনেক। আরবি শব্দ জিয়াদা, যার বাংলা অর্থ হবে অনেক। আনা অর্থ আমার। আরবি ভাষায় আনা, যার বাংলা অর্থ আমার। কপিল অর্থ মালিক। আরবি শব্দ কপিল, যার বাংলা অর্থ হবে মালিক। সাবি অর্থ করা। আরবি ভাষায় সাবি, যার বাংলা অর্থ হবে করা। গুল অর্থ বলা। আরবি ভাষায় গুল, যার বাংলা অর্থ হবে বলা। বেইত অর্থ বাড়ি। আরবি ভাষায় বেইত, যার বাংলা অর্থ বাড়ি। ফরাস অর্থ বিছানা। আরবি ভাষায় ফরাস, যার বাংলা অর্থ হবে বিছানা। আদাস অর্থ ডাল। আরবি ভাষায় আদাস, যার বাংলা অর্থ হবে ডাল। খবুজ অর্থ রুটি। আরবি ভাষায় খবুজ, যার বাংলা অর্থ রুটি। রুজ অর্থ ভাত। আরবি ভাষায় রুজ, যার বাংলা অর্থ হবে ভাত। অরা অর্থ পেছনে। আরবি ভাষায় অরা, যার বাংলা অর্থ হবে পেছনে। ইনতা অর্থ তুমি। আরবি ভাষায় ইনতা, যার বাংলা অর্থ হবে তুমি। ফৌক অর্থ উপরে। আরবি ভাষায় ফৌক, যার বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে। আরবি ভাষায় তাহাত, যার বাংলা অর্থ হবে নিচে। রাতিব অর্থ বেতন। আরবি ভাষায় রাতিব, যার বাংলা অর্থ হবে বেতন। সোয়াইয়া অর্থ অল্প। আরবি ভাষায় সোয়াইয়া, যার বাংলা অর্থ অল্প। হার অর্থ গরম। আরবি ভাষায় হার, যার বাংলা অর্থ হবে গরম।
সুক শব্দের অর্থ বাজার। আরবি ভাষায় সুক, যার বাংলা অর্থ হবে বাজার। মিফতা অর্থ চাবি। আরবি ভাষায় মিফতা, যার বাংলা অর্থ চাবি। কিতাব অর্থ বই। আরবি ভাষায় কিতাব, যার বাংলা অর্থ বই। বাররা অর্থ বাহিরে। আরবি ভাষায় বাররা, যার বাংলা অর্থ বাহিরে। জুয়া অর্থ ভেতরে। আরবিতে জুয়া, যার বাংলা অর্থ ভেতরে। সগল অর্থ কাজ। আরবিতে সগল, যার বাংলা অর্থ কাজ। নোম শব্দের অর্থ ঘুম। আরবি শব্দ নোম, যার বাংলা অর্থ হবে ঘুম। নাদি অর্থ ডাকা। আরবিতে নাদি, যার বাংলা অর্থ ডাকা। নফর অর্থ লোক। আরবিতে নফর, যার বাংলা অর্থ লোক। নাহনু অর্থ আমরা। আরবিতে নাহনু, যার বাংলা অর্থ আমরা। আনা অর্থ আমি। আরবিতে আনা, যার বাংলা অর্থ আমি। হাতসেল অর্থ পাওয়া। আরবি ভাষায় হাতসেল, যার বাংলা অর্থ পাওয়া। খাওয়া ইয়াক্কেল। খাওয়া আরবিতে ইয়াক্কেল। ওঠা আরবিতে ইগম। ওঠা আরবি শব্দ ইগম। একই রকম আরবিতে মিতসাবে। একই রকম মিতসাবে। নিষেধ করা ইমনা। নিষেধ করা আরবি ভাষায় ইমনা। পান করা ইশরাব। পান করা আরবি ভাষায় ইশরাব। বসা ইজলিশ। বসা আরবি ভাষায় ইজলিশ। ময়লা ওয়াসাক। ময়লা আরবি ভাষায় ওয়াসাক। ভরা মালিয়ান। ভরা আরবি ভাষায় মালিয়ান। খালি আরবিতে ফাদি। খালি আরবি শব্দ ফাদি। উঁচা মিরতাফে। উঁচা আরবি ভাষায় মিরতাফে। নিচু মিনখাফেদ। নিচু আরবি শব্দ মিনখাফেদ। হাসি ইদহাক। হাসি আরবি ভাষায় ইদহাক।
শক্তিশালী আরবি শব্দ কাউই, শক্তিশালী কাউই। দুর্বল দেইফ, দুর্বল আরবিতে দেইফ। লম্ব লম্বা আরবিতে তবিল, লম্বা তবিল। খাটো আরবি ভাষায় গেসির, খাটো গেসির। উপস্থিত হাদের, উপস্থিত আরবি শব্দ হাদের। অনুপস্থিত আরবিতে গায়েব, অনুপস্থিত আরবি শব্দ গায়েব। চাউল আরবিতে আরজ, চাউল আরজ। মাছ সামাক, মাছ আরবি শব্দ সামাক। ডাল আরবিতে আদাস, ডাল আরবি ভাষায় আদাস। লবণ আরবিতে মিলাহ, লবণ মিলাহ। চিনি সুক্কার, চিনি আরবিতে সুক্কার। মশলা বুদরাত, মশলা আরবি ভাষায় বুদরাত। আলু বাতাতুস, আলু আরবি ভাষায় বাতাতুস। গোলাপ জল মামাদ্রি, গোলাপ জল মামাদ্রি। সিরকা বা ভিনেগার আরবিতে খাল, সিরকা বা ভিনেগার আরবি শব্দ খাল। সেমাই আরবিতে সামিদ, সেমাই সামিদ। খেজুর তামর, খেজুর আরবি ভাষায় তামর। আচার মোখাল্লাল, আচার আরবি ভাষায় মোখাল্লাল। পেয়ারা আরবিতে জোয়াফা, পেয়ারা আরবি ভাষায় জোয়াফা। আঙ্গুর এনাব, আঙ্গুর আরবি ভাষায় এনাব। ডুমুর আরবিতে তিন, ডুমুর তিন। বাঙ্গি শব্দের অর্থ সামাম, বাঙ্গি আরবি ভাষায় সাম্মাম। চেরি কারাজ, চেরি আরবিতে কারাজ। কমলা আরবিতে ম্যান্ডারিনা, কমলা আরবি ভাষায় ম্যান্ডারিনা। বিড়া আরবিতে সিনথিয়ান, বিড়া সিনথিয়ান। দর্জির দোকান খাইয়াত, দর্জির দোকান আরবি ভাষায় খাইয়াত। কাপড় মালাবিস, কাপড় আরবি ভাষায় মালাবিস। স্যুট আরবিতে বিজলা, স্যুট আরবি শব্দ বিজলা। জ্যাকেট আরবিতে মিতাফে, জ্যাকেট মিতাফ।
জুব্বা থোপতাবিল, জুব্বা আরবি ভাষায় থোপতাবিল। এহেতেরাম, যার অর্থ সম্মান করা। এহেতেরাম সম্মান করা। ইহানা অপমান করা। ইহানা আরবিতে অপমান করা। সাহল শব্দের অর্থ সহজ, আরবিতে সাহল, যার বাংলা অর্থ সহজ। আরুজ অর্থ বিবাহ করা। আরুজ আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে বিবাহ করা। হাসাদা অর্থ হিংসা, আরবিতে হাসাদা, যার বাংলা অর্থ হবে হিংসা। সাম্মাক অর্থ জেলে, আরবিতে সাম্মাক, যার বাংলা অর্থ হবে জেলে। আমেল অর্থ শ্রমিক, আরবি ভাষায় আমেল, যার বাংলা অর্থ শ্রমিক। আদিব অর্থ সাহিত্যিক, আদিব যার বাংলা অর্থ সাহিত্যিক। আরাবিয়া অর্থ ট্রলি, আরবি ভাষায় আরাবিয়া, যার বাংলা অর্থ হবে ট্রলি। ইজেন অর্থ অনুমতি, আরবি ভাষায় ইজেন, যার বাংলা অর্থ অনুমতি। তালিমাত অর্থ আদেশ, আরবি ভাষায় তালিমাত, যার বাংলা অর্থ হবে আদেশ। দুকুল অর্থ প্রবেশ করা, আরবি ভাষায় দুকুল, যার বাংলা অর্থ প্রবেশ করা। ফাদি অর্থ ফাঁকা বা অবসরে থাকা, আরবি ভাষায় ফাদি, যার বাংলা অর্থ ফাঁকা বা অবসরে থাকা। ইনসা অর্থ ভুল হওয়া, আরবি ভাষায় ইনসা, যার বাংলা অর্থ ভুল হওয়া। তাগিল অর্থ ভারী, আরবি ভাষায় তাগিল, যার বাংলা অর্থ হবে ভারী। খাফিফ অর্থ হালকা, আরবি ভাষায় খাফিফ, যার বাংলা অর্থ হালকা। গোবর গোবার আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে ধুলাবালি। গোবার অর্থ ধুলাবালি। ওয়াসাক অর্থ নোংরা, আরবি শব্দ ওয়াসাক, যার বাংলা অর্থ হবে নোংরা। সানা অর্থ বছর, আরবি ভাষায় সানা, যার বাংলা অর্থ বছর। সাহার অর্থ মাস, আরবিতে সাহার, যার বাংলা অর্থ হবে মাস। উসবু অর্থ সপ্তাহ, আরবিতে উসবু, যার বাংলা অর্থ সপ্তাহ। ইয়ম অর্থ দিন, আরবি ভাষায় ইয়ম, যার বাংলা অর্থ দিন। হাসারা অর্থ পোকা, আরবি ভাষায় হাসারা, যার বাংলা অর্থ হবে পোকা। তারইশ অর্থ গোসল, আরবি ভাষায় তারইশ, যার বাংলা অর্থ হবে গোসল।
ওতানা অর্থ দেশি, আরবি ভাষায় ওতানা, যার বাংলা অর্থ দেশি। লুগা অর্থ ভাষা, আরবি ভাষায় লুগা, যার বাংলা অর্থ ভাষা। শাহাদা অর্থ প্রমাণ, আরবি ভাষায় শাহাদা, যার বাংলা অর্থ হবে প্রমাণ। হাপলা অর্থ অনুষ্ঠান, আরবি ভাষায় হাপলা, যার বাংলা অর্থ হবে অনুষ্ঠান। মোগাদ্দেম অর্থ অগ্রিম, আরবিতে মোগাদ্দেম, যার বাংলা অর্থ হবে অগ্রিম। সাররাফা অর্থ এটিএম বুথ, আরবি ভাষায় সাররাফা, যার বাংলা অর্থ হবে এটিএম বুথ। জাকি অর্থ স্মার্ট, আরবি ভাষায় জাকি, যার বাংলা অর্থ স্মার্ট। বিয়া অর্থ বিক্রয় করা, আরবি ভাষায় বিয়া, যার বাংলা অর্থ বিক্রয় করা। ইস্তেরি অর্থ ক্রয় করা, আরবি ভাষায় ইস্তেরি, যার বাংলা অর্থ ক্রয় করা। বাকালা অর্থ মুদির দোকান, আরবি ভাষায় বাকালা, যার বাংলা অর্থ হবে মুদির দোকান। সারফা অর্থ ভান্তি, আরবি ভাষায় সারফা, যার বাংলা অর্থ হবে ভান্তি। বাগি অর্থ বাকি, আরবি ভাষায় বাগি, যার বাংলা অর্থ হবে বাকি। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক দিবেন। ভিডিওটি অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। নিয়মিত দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।